আজ আমরা পহেলা বৈশাখ সম্পর্কে কয়েকটি বাক্য লিখব। পহেলা বৈশাখ প্রতি বছর 14ই এপ্রিলে অত্যন্ত উৎসাহের সাথে পালিত হয়। এটি বাংলা নববর্ষ অর্থাৎ বাঙালি নতুন বছর নামেও পরিচিত। বাংলায় পহেলা মানে প্রথম এবং বৈশাখ হল বাংলা ক্যালেন্ডারের প্রথম মাস। এই দিনটির একটি বিশেষ তাৎপর্য রয়েছে, কারণ এটি বাঙালি সংস্কৃতি ও ঐতিহ্যের একটি বিশেষ অংশ। লোকেরা তাদের ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে আলো এবং আলপনা দিয়ে ঘর সাজায়। মানুষ নতুন পোশাক পরে এবং একটি সমৃদ্ধ বছরের জন্য প্রার্থনা করে দিনটি শুরু করে। তারা তাদের আত্মীয় স্বজনদের সাথে দেখা সাক্ষাৎ করে শুভেচ্ছা জানায়। তারা একে অপরকে শুভ নববর্ষ বলে অভিবাদন জানায় এবং উপহার আদান প্রদান করে।
বাড়িতে বিভিন্ন ঐতিহ্যবাহী সুস্বাদু খাবার তৈরি করা হয়। বাঙালি দোকানদারেরা হালখাতা খুলে এই দিনটি উদযাপন করে। দেশের বিভিন্ন প্রান্তে বৈশাখী মেলা আয়োজিত করা হয়, যেখানে সঙ্গীত ও সাংস্কৃতিক অনুষ্ঠানও দেখা যায়। দিনটি মানুষকে নতুন করে আশা ও অনুপ্রেরণা নিয়ে জীবন শুরু করতে অনুপ্রাণিত করে।